আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার সাথে যেসব বন্ধুরা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি বিস্কিট তৈরি করে দেখাবো। এটা আমার রিকোয়েস্ট ভিডিও ছিল, এই জন্য আমি কিচেন মাপার দিয়ে মেপে দেখানোর চেষ্টা করেছি, যাতে খুব সহজে তৈরি করে নিতে পারেন। ডালডা নিয়ে নিলাম ষাট গ্রাম, বাটার পঞ্চাশ গ্রাম। হ্যান্ড হুইচ দিয়ে প্রথমে ডালডাটা মেল্ট করে নিব। ডালডা বা বাটার অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। বাটার দিয়ে দিলাম, এরপরে চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আর বিস্কিটে অবশ্যই চিনি ব্লেন্ড করে নিতে হবে। এখন দিয়ে দিলাম ভ্যানিলা এক চামচের হাফ চামচ, ডিম একটি দিয়ে ভালো করে মেল্ট করে নিতে হবে। মেল্ট করে নিচ্ছি, যতক্ষণ না চিনি গলে যায় সে পর্যন্ত এটা ভালো করে মেল্ট করে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি ময়দা নিয়ে নিলাম এক কাপ, বেকিং পাউডার এক চামচ, লবণ ওয়ান ফোর চা চামচ নিয়ে এখন চেলে নিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন আর আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চালা হয়ে গেছে। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা সুন্দর নরম স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। স্মুথ ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি পাইপিং ব্যাগে নিয়ে নিব। পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি আর নজেলটা নিয়েছি সিক্স জি। একটা স্প্যাচুলার মাধ্যমে পাইপিং ব্যাগে দিয়ে দিচ্ছি। আগে থেকে ওভেনের ট্রেতে আমি বেকিং পেপার দিয়ে রেখেছি। এখন আমি নজেলের মাধ্যমে বিস্কিটগুলি তৈরি করে নিচ্ছি। ঘুরিয়ে একটা করে চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি। আর বিস্কিটগুলি একটু ফাঁকা করে দিতে হবে আর ছোট ছোট করে দিতে হবে, কারণ এগুলো ফুলে যাবে। এইভাবে আমি দিয়ে দিলাম। আর উপরে চেরি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনার কাছে থাকলে দিবেন, না হলে দিতে হবে না। আমার কাছে ছিল বলেই দিয়েছি। আর ওভেনে আমি একশো আশি ডিগ্রিতে বিশ মিনিটের জন্য বেক করে নিব। হয়ে গেছে। এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। পঁচিশ মিনিট পরে ফিরে এলাম। কি সুন্দর হয়েছে। আর এক কাপ ময়দা দিয়ে কতটুকু বিস্কিট হয়েছে এটা দেখানোর জন্য আমি মেপে নিচ্ছি। এখানে তিনশো পঁচিশ গ্রাম হয়েছে। দেখতে কত সুন্দর হয়েছে দেখেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।